হাই ফ্রেন্ডস, আজকে যাব বাপের বাড়ি আর আসবো 4-5 দিন পরে। তো ভুরুটার অবস্থা খুব খারাপ, ভাবলাম না আগে যাই ভুরুটা প্লাক করে যাই, কারণ 5 দিন পর এসে আমি এই পার্লারটা দিয়েই করি, যেহেতু 5 দিন পর যখন আসবো আরও ভরে যাবে, তখন দিদিটা খুব মানে রেগে যায়। খুলে গেছে আমার পার্লার, চলো তাড়াতাড়ি ভুরুটা প্লাক করে নিই। এই যে ফাইনালি ভুরু প্লাক করা হয়ে গেছে, বেরিয়ে পড়েছি বাপের বাড়ির উদ্দেশ্যে। চলো চলে এসেছি বাড়িতে, চলে এসেছি। এই যে আমার মা এখন রান্না করছে, এই যে মাছের ঝোল, আর বাদ বাকি রান্না বাবা করেছে, ডাল কি ভাজা করেছে গো মা, লাল শাক ভাজা করেছে। আমার বাবা কিন্তু খুব ভালো, মোটামুটি খুব ভালো না, মানে মোটামুটি মানে খাওয়ার মতন করতে পারে আর কি। মানে ওই যে বলে না, বিপদে পড়লে আমাদের না খেয়ে থাকতে হবে না। আমার বাবা বেশ, আমরা ধরো কোথাও দরকারি জায়গায় যদি যাই না, আমার বাবা কিন্তু রান্না টান্না করে বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাস মুছে একদম টিপটপ করে রেখে দেয়। দেখো, my father is doing puja. আমার মায়ের বিছানার চাদরটা দেখো কি সুন্দর লাগছে, ডোরেমন, ওয়াও। সাথিয়া। হ্যাঁ দেখো, আমাদের আজকে বিনস আলু দিয়ে ঝোল, লাল শাক, ঠিক আছে, এই দুটো আমার বাবা করেছে, আর এইটাও আমার বাবা রান্না করেছে গাজর ভাজা, আর মা করেছে মাছের ঝোল। এই যে মা এখন ভাত বাড়ছে, গরম গরম ভাত, আরে বাবা জল ঢালছে। Good morning, this is next day morning. নেচে কুদে দাঁত ব্রাশ করছি। বাড়িতে আসলে একটা আলাদাই এনার্জি, আলাদাই হ্যাপিনেস আমার মধ্যে কাজ করে। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমি চলে এসেছি, বসে পড়েছি আর কি মটরশুঁটি ছাড়াতে। বাবাকে কচুরি বানিয়ে খাওয়াবো, তাই সকাল সকাল বসে পড়েছি। রান্না করতে করতেই সব জোগাড় যন্ত্র করব, যেমন আমি সাধারণত করি।
খাই আ আম, তুমি খাও, তুমি খাও, তুমি।
তোমার নজর ওই যে ওইদিকে।
আম।
আর আজকে আমাদের বাড়িতে হবে পৌষ সংক্রান্তির পিঠে পাটিসাপটা, সেজন্য বাবা নারকেল ভাঙছে এবং না বাবাই নারকেল কুড়িয়ে দেবে। যদিও বা আমিও একটু ভাবছি এতগুলো নারকেল বাবা একা একা কুড়োবে, আমিও দু একটা চেষ্টা করব, চেষ্টা করেও ছিলাম, কিন্তু দুটো নারকেল কুড়োনোর পরে আমার অবস্থা টাইট। চলো, অনেকদিন পরে একটা মিনি blog দিলাম, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছর সবার অনেক ভালো কাটুক।